নওশাদ সিদ্দিকীকে যে ওভার ফোনে ডাইরেক্ট যে হুমকি দিয়েছে তাকে প্রাণে মেরে ফেলার একটা বিধায়ককে, এটা আমি ব্যক্তিগতভাবে বলবো, একজন সাধারণ নাগরিক তাকে কেউ হুমকি দিচ্ছে মারবো ধরবো এই করবো, এটা তো কেউ আইন হাতে নেওয়ার অধিকার তো আইনে দেয়নি।
নওশাদ সিদ্দিকীকে ফোন করে হুমকি দিলেন, মারার হুমকি, একেবারে জানে মারার হুমকি দিয়েছিলেন আইনজীবী, একেবারে নওশাদের আইনজীবী তারা কিন্তু একবারে বলছেন, আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করব। আপনারা ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই
মানুষ পথে নেমেছে, অন্যদিকে বিরোধী দলের যে isf এর একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী তাকে প্রাণে মারার হুমকি দিচ্ছে ফোনে, কি বলবেন? বিধায়ক
দেখুন, নওশাদ সিদ্দিকী আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভার একজন মাননীয় সদস্য, আইনসভার সদস্য। সর্বোপরি উনি মানুষ, আমাদের পশ্চিমবঙ্গের নাগরিক, ভারতবর্ষের নাগরিক। তাই যে কোনো মানুষের বেঁচে থাকার অধিকার উইথ ডিগনিটি এবং লিবার্টি, স্বাধীনভাবে চলাফেরা করবে, স্বাধীনভাবে মত প্রকাশ করবে, তো প্রত্যেকটা মানুষেরই একটা সাংবিধানিক অধিকার, মৌলিক অধিকার। তাই নওশাদ সিদ্দিকীকে যে ওভার ফোনে ডাইরেক্ট যে হুমকি দিয়েছে তাকে প্রাণে মেরে ফেলার একটা বিধায়ককে, এটা আমি ব্যক্তিগতভাবে বলবো যে আজকালকার তো আধুনিক যুগ, মোবাইলকে ট্র্যাকিং করা যাবে, কোথা থেকে কলটা আসলো, কোন টাওয়ার লোকেশন থেকে হলো। তো সাইবার ক্রাইমের যে আইন রয়েছে সেই আইনের আওতায় নিয়ে এসে অতি দ্রুত এই ধরনের যারা হুমকি দিচ্ছে, যারা আইনকে হাতে নেওয়ার চক্রান্ত করছে, হতে পারে আগামী দিনে কোনো ঘটনা ঘটে যেতে পারে। ইতিপূর্বে আমরা দেখেছি কৃষ্ণগঞ্জের যে MLA ছিলেন তাকে মার্ডার হতে হয়েছে, খুন হতে হয়েছে। আমাদের এই ধরনের যে একটা আভাস পাওয়া যাচ্ছে, ওকে হুমকি দিচ্ছে, সেখান থেকে প্রশাসনের উচিত নওশাদ সিদ্দিকী কমপ্লেন করুক, অভিযোগ করুক না করুক, যখন ঘটনাটা প্রকাশ্যে এসছে প্রশাসনের উচিত এই যারা হুমকি দিচ্ছে তার পিছনে কে আছে সে মাথাটাকে বার করে তাকেও আইনের আওতায় এনে তার দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা হওয়া উচিত।
3 তারিখে ঘটনা ঘটেছিল, তারপর থেকে তিনি অভিযোগ জানিয়েছেন, এখনও সে দুষ্কৃতীকে ধরতে পারেনি, কি বলবেন পুলিশের ভূমিকা নিয়ে?
দেখুন, এটাই তো মানুষের মধ্যে আজকে ক্ষোভ, আপামর জনসাধারণ নাগরিক সমাজ আজকে কেন প্রতিবাদ করছে, কেন জাগ্রত হচ্ছে, যে আজকে আইনের শাসনটা কোথায়? একজন সাধারণ নাগরিক তাকে কেউ হুমকি দিচ্ছে মারবো ধরবো এই করবো, এটা তো কেউ আইন হাতে নেওয়ার অধিকার তো আইনে দেয়নি। আর প্রশাসন বলুক, সরকার বলুক, স্টেট বলুক, তারা তো সাধারণ নাগরিককে তো সুরক্ষা দেবে, সাধারণ নাগরিককে নিশ্চয়তা দেবে যে স্বাধীনভাবে সে ঘোরাফেরা করবে, ভয়ের বাতাবরণ থেকে বেরিয়ে আসবে, সে তার মত প্রকাশ করবে। তো সেখানে যদি কাউকে এরকম হুমকি দেওয়া হয় আর তারপর পুলিশে কমপ্লেন হয়েছে, পুলিশ প্রশাসন জানি না কেন দিলে তালা, পুলিশ প্রশাসন যদি ইচ্ছা করে মোবাইলে ডাইরেক্ট এসে এই মোবাইলটা কার নামে রেজিস্ট্রেশন, কোন লোকেশন থেকে এসেছে, অনেক রকম ইনভেস্টিগেশনের গতি প্রকৃতি রয়েছে, কোন ওই মোবাইলটার IMEI নাম্বারটা কত আছে, অনেক রকমভাবে এখান থেকে খুঁজে বার করা যেতে পারে। তো প্রশাসনের উচিত এই ব্যাপারটাকে অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখে অপরাধীকে খুঁজে বার করা। এবং নওশাদ সিদ্দিকীর কথা বলছেন, আজকে উনি বিধায়ক তো আছেই, তরুণ নেতা, সে যে পলিটিক্যাল পার্টি হোক, অপোজিশন হোক আর শাসক দলের হোক, তো তার বিচার পাওয়ার অধিকার রয়েছে। এবং বিধায়ক হিসাবে উনি আছেন, বিধায়ক একটা কমপ্লেন করছে, সেই কমপ্লেনটাও যদি যথোপযুক্ত তদন্ত না হয়, জানি না কেন হচ্ছে, উনি সরকারের বিরুদ্ধে হয়তো মুখ খুলেছেন, তার জন্য হয়তো প্রশাসন কিছুটা নির্লিপ্ত মতো আছে। কিন্তু আমি বলবো কমপ্লেন হয়েছে, কমপ্লেন হোক না হোক, যখন ঘটনাটা নলেজে এসেছে প্রশাসনের, প্রশাসনের উচিত অতি দ্রুত ব্যবস্থা নেওয়া অপরাধীর বিরুদ্ধে।